নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওতে আমি শ্রীরামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গ থেকে কিছু পাঠ আলোচনা করে শোনাব। ঈশ্বর দর্শন কি শাস্ত্র পাঠ করলে হয়? এই প্রশ্ন শ্রীরামকৃষ্ণদেবকে অনেকেই করেছেন। কথামৃতে আমরা সেগুলি শ্রী ঠাকুরের দেওয়া কথা আমরা জানতে পারি। তো ঈশ্বর দর্শন করতে গেলে আমাদের শাস্ত্রজ্ঞান নিশ্চয়ই দরকার, কিন্তু সেটা কি খুবই জরুরি? এই নিয়ে আজকের আলোচনা বিষয়। তাই আলোচনা শুরুর আগে আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও পেতে আপনারা অনেক ভিডিও সহজে আপনারা পেয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্টস করে জানাবেন এবং অন্যকে শেয়ার করবেন। তো আজকের বিষয়, ঈশ্বর দর্শন করতে গেলে আমাদের কি শাস্ত্রপাঠের খুব প্রয়োজন আছে, বা অনেক পড়াশোনা করলে কি ঈশ্বর লাভ করা যায়? সেই নিয়ে আমরা আজকে আলোচনাটা শুরু করছি। অনেক পড়লে বুদ্ধি বিচলিত হয়। বুদ্ধিকে শুদ্ধ করবার জন্য, প্রখর করবার জন্য, একাগ্র করবার জন্যই শাস্ত্র অধ্যয়ন। কিন্তু শাস্ত্রই বলছেন যে বহু শাস্ত্র অধ্যয়ন করলে উল্টে বুদ্ধি বিক্ষিপ্ত হয়ে যায়। ভক্ত বৈকুণ্ঠনাথ সান্যালকে ঠাকুর একদিন জিজ্ঞাসা করেছিলেন, পঞ্চদশী টশী পড়েছ? সান্যাল মশাই উত্তরে বলেছিলেন, সে কার নাম মশাই, আমি জানি না। শুনেই ঠাকুর বললেন, বাঁচলুম। কতগুলো জ্যাঠা ছেলে ওই সব পড়ে আসে, কিছু করবে না, অথচ আমায় হাড় জ্বালায়। কতকগুলো বই পড়ে তার বদহজম হওয়ায় মানুষ পণ্ডিত মূর্খ হয়। পণ্ডিত মূর্খ কথাটা আমরা শুনে অভ্যস্ত যারা সাধারণ লাইনে রয়েছেন। সে মনে করে পণ্ডিত হয়েছে, কিন্তু সত্যি সত্যি সে যে মূর্খ এ বোধ তার হয় না। এই জন্যেই শাস্ত্র বারবার বলছেন, বহু শাস্ত্র অধ্যয়ন করে তাকে জানা যায় না। একটু ধর্মভাব এলেই মানুষ গীতা, পঞ্চদশী, বেদান্তের গ্রন্থ এইসব পড়বার চেষ্টা করে, কিন্তু তারপর পরিণাম কি হয়? পরিণাম এই হয় যে বুদ্ধি বিভ্রান্ত হয়। তাহলে কি শাস্ত্র পড়ব না? এমন কথা ঠাকুর বলেননি বা শাস্ত্র এমন কথা বলে না। পড়ব, কিন্তু তার জন্য বিবেক দরকার, যে শ্রদ্ধা দরকার, সেই বিবেক, সেই শ্রদ্ধা অর্জন করে তবে পড়ব।
শাস্ত্র মানুষকে কতদূর বিভ্রান্ত করে তা শাস্ত্রের অসংখ্য মতবাদ থেকে আমরা বুঝতে পারি। কেউ বলছে শাস্ত্র এই কথা বলছেন, কেউ বলছে শাস্ত্র অন্য কথা বলছেন। এই নিয়ে আজ পর্যন্ত কোনো মীমাংসা হচ্ছে না। এবং মীমাংসা না হবার কারণেই যে সকলেই খোসা নিয়ে টানাটানি করছে, শাস্ত্রের ভিতরে যে সারবস্তু তাতে পৌঁছতে পারছে না। ঠাকুর বলেছেন, শাস্ত্রে বালিতে চিনিতে মিশেল আছে, চিনিটুকু নেওয়া বড় কঠিন, কাজেই শাস্ত্র আমরা সহজে বুঝতে পারি না। তাহলে উপায় কি? উপায় হচ্ছে যাদের জীবনের দ্বারা শাস্ত্র প্রাণবন্ত হচ্ছে তাদের জীবনালোকে শাস্ত্রকে দেখা। তা না হলে শাস্ত্র বোঝা যায় না। শাস্ত্র বুঝতে আমরা যদি নিরপেক্ষভাবে চেষ্টা করি, স্বতন্ত্রভাবে নিজেদের বুদ্ধি খাটিয়ে, আমাদের সাধ্য নেই যে তার মর্ম আমরা স্পর্শ করতে পারি। কারণ সেক্ষেত্রে আমরা কথার মার প্যাঁচই খালি দেখব আর বিভ্রান্ত হব। যেমন অনেক পাশ্চাত্য পণ্ডিত ভাষাবিদ হিসাবে শাস্ত্রের মর্মোদ্ধার করতে গিয়ে কত যে বিভ্রম সৃষ্টি করেছেন তার ইয়ত্তা নেই। এ স্বাভাবিক, কারণ তারা যে যন্ত্র দিয়ে শাস্ত্রকে বুঝতে চেষ্টা করেছেন সেই মনোরূপ যন্ত্রটি শুদ্ধ হয়নি। অতএব তার ভিতর দিয়ে শাস্ত্রের প্রকৃত তাৎপর্য কিছুতেই প্রতিভাত হয়নি। সুতরাং একমাত্র উপায় হলো এই যে, যারা তাদের জীবনালোক শাস্ত্রকে উদ্ভাসিত করেছেন, যারা নিজেদের প্রাণ দিয়ে শাস্ত্রকে প্রাণবন্ত করেছেন, তাদের জীবনালোকেই শাস্ত্রকে বুঝতে হবে। এছাড়া অন্য কোনো পথ নেই। কথামৃত এই দিক দিয়ে আমাদের অব্যর্থ সহায় হবে। শ্রীরামকৃষ্ণ কথামৃতের কথা বলছেন। এর ভিতর দিয়ে আমরা সত্যকে এত সহজে জানতে পারবো যে অন্য কোনো উপায়ে তা সম্ভব নয়। জগতের আদিকাল থেকে আরম্ভ করে বর্তমান কাল পর্যন্ত মানুষের যত সমস্যা উপস্থিত হয়েছে তার এত সুষ্ঠু, এত সহজ সমাধান আর কোথাও পাওয়া যায় কিনা সন্দেহ। ঠাকুর বলতেন, নবাবী আমলের টাকা বাদশাহী আমলে চলে না। বলতেন, আগে সাদাসিধে জ্বর হতো, সামান্য পাচন ইত্যাদিতে সেরে যেত। এখন যেমন ম্যালেরিয়া জ্বর, তেমনি টি গুপ্ত ঔষধ। ভাব হচ্ছে এই যে, প্রাচীন পদ্ধতিতে নবীন সমস্যার সমাধান হয় না। যুগ বদলে গেছে, অনেক সমস্যা এসেছে যা আগে ছিল, আগে ছিল না। নবীন সমস্যার নবীন কোনো আলোকের সন্ধান চাই, যার দ্বারা সমস্যার সমাধান হতে পারে। এইখানে আমি একটু বলে নিই, ডি গুপ্ত ঔষধ সেটাও আমাদের কাছে এখন প্রাচীন ঠেকে, মানে ঠাকুরের ওই সময়টাতে ডি গুপ্তের ঔষধ খুব কার্যকরী ছিল। তাই নবীন সমস্যার জন্য নবীন আলোকের সন্ধান চাই, যার দ্বারা সমস্যার সমাধান হতে পারে।
ঠাকুরের জীবন এবং তার কথামৃতে এই নবীন সমস্যাগুলির অপূর্ব সমাধান আমরা পাই। কতভাবে যে তিনি আমাদের জীবনের সমস্যাগুলির সহজ সমাধান করে দিয়েছেন দেখে আশ্চর্য হতে হয়। বলেছেন, আগে লোকে যোগ যাগ তপস্যা করত, এখন কলির জীব অন্নগত প্রাণ দুর্বল মন একাগ্র হয়ে করলে এক হরিনামেই সব সংসার ব্যাধি দূর হয়। বলেছেন, ঋষিদের মতো কঠোর তপস্যা করবে, তোমাদের সে সময় কোথায়? তোমরা অল্পায়ু, অন্নগত প্রাণ, সময় নেই। যাগ যজ্ঞ অত বিরাট আড়ম্বর করে করা তোমাদের দরকার হবে না। কি দরকার হবে তা নানাভাবে বলেছেন। নারদিয়া ভক্তি কথা বলেছেন। সে ভক্তি কোনো বিশেষ সম্প্রদায়ের ভক্তি নয়। নারদিয়া ভক্তির অর্থ শুদ্ধা ভক্তি, শরণাগতি সহকারে ভক্তি, যাতে ভক্ত ভগবানের কাছে আত্মসমর্পণ করে। কি করে কি করে করে ঠাকুর দেখিয়ে দিচ্ছেন, মা আমি কিছু জানি না, তুমি আমাকে সব জানিয়ে দাও, বুঝিয়ে দাও। কেমন করে তোমাকে পেতে হয় তার সাধন ভজন আমি জানি না, যা করবার আমাকে দিয়ে করিয়ে নাও। এই যে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ, এরই নাম নারদিয়া ভক্তি। শ্রীমাও বলেছেন যে সমর্পণ করে যদি কাজ করা যায়, সব কাজই আমাদের সিদ্ধ হতে পারে। ভাবটা হচ্ছে এই যে তার কাছে কিছু চাই না, খালি তাকে চাই। ভগবানকে সেখানে উপায় বলে গ্রহণ করা হচ্ছে না, অর্থাৎ তাকে ডাকছি, তিনি আমার রোগ ভালো করে দিন, আমার সম্পদ বাড়িয়ে দিন, এই উদ্দেশ্য নয়। এগুলি মানুষের স্বাভাবিক আকাঙ্ক্ষা। আজ এই পর্যন্তই পড়লাম। আমরা যেটুকু আমরা বুঝলাম যে আমাদের ঈশ্বর দর্শনের জন্য সোজাসুজি আমাদের আত্মসমর্পণ করতে হবে, তার চরণে আমাদের নিজেকে সমর্পিত করতে হবে যে আমি কিছুই তো করছি না, তুমি আমাকে সব করিয়ে নিচ্ছ। মায়ের প্রতি এই ধরনের শরণাগতি, একে শরণাগতি বলা হয়। তাই শরণাগতি একমাত্র কলির জীবের ক্ষেত্রে শ্রেষ্ঠ উপায়। কাজে বইপত্র শাস্ত্র পড়ে তাকে জানবার চেষ্টা বৃথা চেষ্টা, কেননা বহু শাস্ত্রের বহু রকম মতামত আমাদের বিভ্রান্ত করে। এই বিভ্রান্তি আবার একটা আমাদের ব্যাধির মতো হয়ে যায়, তখন পণ্ডিত হয়েও তার প্রদীপের তলায় অন্ধকার থাকে। একে বলা হয় পণ্ডিত মূর্খ। তো কাজেই আমাদের জীবনের লক্ষ্য যদি ঈশ্বর দর্শনই হয়, তাহলে আমাদের পণ্ডিত মূর্খ হয়ে লাভ কী? এবং এই যুগের যে শ্রীরামকৃষ্ণের যে যুগ, যেটা তার পালের নৌকা তোলাই আছে, নৌকাতে পাল তোলাই আছে, কাজেই সেই নৌকাতে উঠলেই আমাদের মুক্তি হয়ে যাবে। মুক্তি হয়ে যাবে অর্থাৎ আমাদের এই জীবনের যে জন্ম মৃত্যুর যে একটা আমাদের চক্র, সেই চক্র থেকে আমরা কিন্তু রেহাই পেতে পারি, আমরা আত্মস্বরূপকে জানতে পারি। মানে আমরা যদি শরণাগত হই তবেই জানতে পারবো যে আমি আর তিনি কিন্তু খুব একটা প্রভেদ নেই। আমি ভক্ত, আমি দাস, এই মনোভাব আমাদের ভক্তিকে বৃদ্ধি করতে পারে। কাজেই আর ভগবান কিন্তু ভক্তের দাস, তিনিও কিন্তু চান যে আমরা তার প্রতি ভক্তিশীল হই, তাকে আমরা জানি, চেনার চেষ্টা করি, বোঝবার চেষ্টা করি, তাকে পাওয়ার চেষ্টা করি। এই চেষ্টাটা অবশ্যই করতে হবে। শাস্ত্র অধ্যয়ন যেরকম একটা কঠিন পরিশ্রমের ব্যাপার, মেধার ব্যাপার, এখানে কিন্তু তা কিছুই লাগছে না। সাংসারিক জীবনে আমরা যেন পালতোলা নৌকোয় আমরা উঠে পড়লাম, আমরা ঠিক পরপরে পৌঁছে যাব। ভক্তি হচ্ছে মুক্তির পথ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই যুগে এসেছিলেন সমস্ত মানুষকে উদ্ধারের জন্য, সমস্ত মানুষই যাতে তাকে পেতে পারে।